বৃষ্টি পড়ার শব্দ, দূরে বজ্রপাত, মৃদু পিয়ানোর আওয়াজ আসছে কোথা থেকে। কিছু বৃষ্টি শুধু ভিজিয়ে দেয় না, কিছু বৃষ্টি ফিরিয়ে আনে সেই হারিয়ে যাওয়া ভালোবাসা আর অতীতকে। কলকাতার পুরনো রাস্তা, রাত 8টা, ভিজে কাদা আর বাতিস্তম্ভের আলো প্রতিফলিত হচ্ছে। একজন যুবক, নাম তার তন্ময়, হাতে খাম, একলা হাঁটছে সে। খামের ওপর লেখা, Cafe 13, only on rainy nights.
আবার সেই স্বপ্নটা, সেই একই Cafe shop, সেই মেয়েটা। কে কে সে?
ধীরে ধীরে বাড়ছে বৃষ্টির তীব্রতা। একটা পুরনো কাঠের বোর্ডে আলো জ্বলে ওঠে, তাতে লেখা আছে Cafe 13। তন্ময় ধীরে ধীরে ক্যাফে 13-এর সামনে এসে হাজির হয়। তন্ময় আস্তে করে দরজাটি খুলে দেয় এবং সে ভেতরে প্রবেশ করে। ভেতরে প্রবেশ করার পর সে দেখতে পায় মোমবাতির আলো, চন্দনের এক পবিত্র গন্ধ ও এক পিয়ানোর সুর। একটি মেয়ে বসে আছে, নাম তার স্রোতস্বিনী। স্রোতস্বিনী মৃদু কণ্ঠে বলে উঠল,
তুমি তুমি এসেছো? আমি জানতাম, আমি জানতাম তুমি আজই আসবে।
তন্ময় চমকে ওঠে।
কে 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 আপনি আপনি কে?
তুমি আমাকে স্বপ্নে দেখেছো তন্ময়, তুমি দেখেছো আমাকে।
না না না, এটা হতে পারে না, না। স্রোতস্বিনী, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না।
হঠাৎ অন্ধকার, একটি তীব্র চিৎকার, আর তারপরেই সব নিস্তব্ধ।
তুমি সেদিন আমায় ভুলে গেলে, সেই দিনই আমি মরে যাই।
না না, এটা হতে পারে না, তুমি তুমি এটা মিথ্যে বলছো, না।
এই ক্যাফে আমার মৃত্যুর পর জন্মেছে তন্ময়। আমি এখানেই আটকে আছি শুধু শুধু তোমার জন্য। এই ক্যাফে শুধু বৃষ্টির রাতেই খোলে। যারা কিছু হারিয়েছে তারাই এখানে ফিরে আসে।
ঘড়িতে ঘন্টা বাজছে ঠিক 13 বার। Cafe 13, যা শুধু বৃষ্টির রাতেই খোলে।
স্রোতস্বিনী, এক কাপ শেষ কফির জন্য হলেও আমি থাকবো।
আর আমি আরেকটা বৃষ্টির জন্য অপেক্ষা করব।
শেষ coffee, শেষ প্রতিশ্রুতি, আর এক চিরকালীন ভালোবাসা।